ভাবে ছেলেকে মানুষ করে, কিন্তু তুমি তো মানুষ করতে পারলে না, ছেলেটাকে একদমই জানোয়ার করে ফেললে, বুঝলে? তা যাক, এবার ছেলের দায়িত্বটা আমার উপরে দেবে। গরুকে যেমন পিটিয়ে মানুষ করে, তেমনি আমার ছেলেকে মানুষ করব।
বেশ, আজ থেকে তোমার ছেলের দায়িত্ব আমি তোমাকেই দিলাম, দেখি তুমি কেমন করে তোমার ছেলেকে মানুষ করতে পারো।
অবশ্যই। গিন্নি,
বলো।
যা হয় একবার একটা গান শোনাও।
গান?
হ্যাঁ,
কি বলছো তুমি? আমি তোমাকে গান শোনাবো?
গান শোনাও, গান শোনাও, গান শোনাও।
এই বুড়ো বয়সে আবার গান করতে পারি নাকি?
কে বুড়ো?
না, আর হবে না, যা হবার হয়ে গেছে।
আরে খেপি, কাগজি লেবু দেখেছো? কাগজি লেবু, লেবু, লেবু যত পাকে তত রস হয়, বুঝতে পারলে?
বলো।
তাই তোমার আমার রস একবারে ভাসিয়ে দাও, লাগাও।
তাহলে চেষ্টা করে দেখি। অবাক হয়ে দেখিবে দুনিয়া, করিবে সবাই কানাকানি, মুখে মুখে রটে যাবে তোমার আমার প্রেম কাহিনী। অবাক হয়ে দেখিবে দুনিয়া, অবাক হয়ে দেখিবে দুনিয়া, করিবে সবাই কানাকানি,
মুখে মুখে রটে যাবে আমাদের প্রেম কাহিনী, মুখে মুখে রটে যাবে আমাদের প্রেম কাহিনী।
ও বাবু, কি বলছি রে? তোমার হাত আমি ধরেছি, মরণ এলেও আমি ছাড়বো না।
যতই না মানুষ দেখে বাধা, প্রেমের খেলায় আমি হারবো না।
তোমার হাত আমি ধরেছি, মরণ এলেও আমি ছাড়বো না।
যতই না মানুষ দেখে বাধা, প্রেমের খেলায় আমি হারবো না।
তবু মরুরে মাটিতে একটি বাগান আমি সাজাবো, ভালোবাসার রাগ রাগিনী নতুন সুরে তালে বাজাবো। ইতিহাসেতে থাকবে লেখা, ইতিহাসেতে থাকবে লেখা আমাদের জীবনে।
মুখে মুখে রটে যাবে
আমাদের প্রেম কাহিনী না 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 না।
জোবান
রটে যাবে আমাদের প্রেম।
প্রেমের প্রেম কাহিনী।
তালিয়া তালিয়া তালিয়া।
No, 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 no.
কি হলো?
মারলে কেন?
কে মারলো?
তুমি তো মারলে।
আমি তোমাকে মারলাম না, তুমি আমাকে মারলে।
আমার পিঠে মারলো মনে হচ্ছে।
আমি তোমাকে কখন মারলাম? তুমি তোমাকে মারলে। বেশ তো ভালোই লাগছিল, বুড়ো বয়সে হবে না হবে না বলে বেশ তো ভালোই হচ্ছে নাকি?
গরুর মতো শুধু
লাগাও।
ভাবলাম হবে না, তো ভালোই তো হচ্ছে।
লাগাও লাগাও, সায়নি লাগাও, সায়নি লাগাও।
এখন প্রেমের বড় অসময়, পারিজাত ফুল আর ফুটছে না।
দেহের ভাষা নাই মনের ভাষা, কথা বলার লোক জুটছে না।
এখন প্রেমের বড় অসময়, পারিজাত ফুল আর ফুটছে না।
থামরে থামরে থামরে।
দেহের ভাষা নাই মনের ভাষা, কথা বলার লোক জুটছে না।
তবু মরুরে মাটিতে একটি বাগান আমি সাজাবো, ভালোবাসার রাগ রাগিনী নতুন সুরে তালে বাজাবো। ইতিহাসেতে থাকবে লেখা, ইতিহাসেতে থাকবে লেখা আমাদের জীবনী।
চুপা চুপা সে হোগি হোগি প্রেম কাহিনী, চুপা চুপা সে হোগি হোগি প্রেম কাহিনী।
অবাক হয়ে দেখবে, অবাক হয়ে দেখবে, করিবে সবাই কানাকানি।
মুখে মুখে রটে যাবে আমাদের প্রেম কাহিনী, মুখে মুখে রটে যাবে আমাদের প্রেম কাহিনী, মুখে মুখে রটে যাবে আমাদের প্রেম কাহিনী, মুখে মুখে রটে যাবে আমাদের প্রেম কাহিনী।
স্বামী
একটু চুমু দাও,
স্বামী স্বামী স্বামী, তুমি আমাকে কত ভালোবাসো স্বামী।
একটু চুমু দাও। খুব ভালোবাসি আমি তোমায়, এই সুযোগ ছাড়বো না, এই সুযোগ আমি সদব্যবহার করবো।
তুমি আহা,
একটু চুমু দাও,
তুমি বেশি বেশি ছটফট করো না, প্যানে হেঁকে ফেলবো।
দাও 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 গিন্নি দাও, ওরকম করো না।
কি করবে? চুমু খাবে? চুমু খেলে যে দাড়ি খুব লেগে যাবে।
কেন দাঁড়িয়ে খোঁচা লাগবে?
হ্যাঁ, আমি কে দেখ শালো।
আয় বাসক করবি আয়। আরে বুধু আয়। আরে রে আবার কি হইলো বাবা?
কি হলো
এ বাবা একটা কথা বলবো,
বাবা বলো,
ব্যাপারটা বুঝতে পারছি না।
কি ব্যাপারটা বুঝতে পারছি না?
না না, আমি মাঝে মধ্যে দেখছি কখনো কখনো মা তোকে খেতে দিচ্ছে, মা খেতে দিচ্ছে, আবার বেশি নুন হয়ে গেলে মাকে গুদুম গুদুম করে কিল মারছে, আবার একটা লেপে দুজনে ঢুকে পড়ছে। ব্যাপারটা কি রে বাবা?
ব্যাপারটা বুঝতে পারলি না? হ্যাঁ হ্যাঁ,
বাবা, মা তোমার কে গো বাবা?
তোর মা আমার কে তুই জানিস না?
না জানি না।
আগো
আজ ব্যাপার জানবো, মা তোর কে আমাকে জানতে হবে।
অবশ্যই বলবো।
আহা, কে
গিন্নি, ও গিন্নি, তোমার বোকা ছেলে কি জানতে চাইছে একবার জিজ্ঞাসা করো।
বলো, কি জানতে চাইছি গো?
মা তোমার কে?
আমি তোমার কে, তুমি আমার কে?
তুই বল আগে।
আমি বলবো, শোন,
আবার মাকে শুনেছি।
এই হারামজাদা, তোর বাবার আমি কে?
আমি
মা মা বাবা, হ্যাঁ
আর তোর বাবা আমার কে? আরে তোর বাবা যে রে,
আমার তো বাবা, কিন্তু তোর কে?
তোর বাবা,
আমার তো বাবা, তোর কে?
তোর ওইটা আমার কে?
হ্যাঁ
ওইটা আমার স্বামী।
বাবা, তোর মায়ের স্বামী আর মা তোর মামি।
হ্যাঁ হারাম জাদাই, এবার কোন কথা?
না না, মা তোমার, এ বাবা, এ মা, এ মা, এ মা, এ মা, এ এ তুই বাবার কে হয়েছে?
কি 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 কি?
এটা হচ্ছে আমার স্ত্রী,
কি
আমার স্ত্রী।
তাই তো দেখছি, মা তোর স্ত্রী আর তোর মায়ের ঝাল ফুটো করা ভালো করা মিস্ত্রি। আচ্ছা এ বাবা, এ স্বামী স্ত্রী কি করে হলো আমাকে একটু বুঝিয়ে বল বেটারে, আমি শুনে নেবো।
এটুকু জানো না, এটুকু জানো না, সারা জীবন একবারে রাখাল গন্ড মূর্খ হয়ে
না জানি না, আমার জ্ঞান নাই।
আরে হারামজাদা,
থাকলে।
কি হইল
তোর বাবা আমাকে বিয়ে করেছে।
বাবা, ঘটনা কি সত্যি? কি করে বিয়ে করলি?
হ্যাঁ, তোর মাকে কি করে বিয়ে করলাম জানিস?
হ্যাঁ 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 বল।
ওর বাবার সঙ্গে আমার বাবার সাক্ষাৎ, দেখাশোনা হলো, কথাবার্তা হলো, পাঁচকানা গ্রামের মানুষকে নিমন্ত্রণ করলাম, ঠাকুর পুরোহিতকে ডেকে আমি তোর মাকে বোম ফাটিয়ে বিয়ে করে নিয়ে এলাম।
বেশ বেশ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ বেশ, বাহ। মা, এই ঘটনা কি সত্য? তোকে বোম ফাটিয়ে বিয়ে,
একদম ধ্রুব তারার মতো সত্য।
বোম ফাটিয়ে বিয়ে করছে?
সোজা। খুব মস্তান হয়ে গেছে নাকি তুই?
কেন রে?
বে তুই আমার মাকে বোম ফাটিয়ে বিয়ে করেছিস?
হ্যাঁ।
স্যার খুব ডন হয়ে গেছে নাকি তুই?
আরে ভাষা খারাপ হচ্ছে কেন রে?
তোর এত বড় সাহস!
হ্যাঁ।
মা এতদিন ছোট ছিলাম বলতে পারি না, আজকে বড় হয়েছি, তোকে বোম ফাটিয়ে মস্তানি করে বিয়ে করছিস? হবে তুই যে আমার মাকে বোম ফাটিয়ে বিয়ে করেছিস, তোর মাকে আমি সকেট ফাটিয়ে বিয়ে করবো।
হ্যাঁ।
No, no, no.
ওরে আমার মা স্বর্গে।